সুন্দরবনের গহীন থেকে বিশাল বড় একটি মৌচাক থেকে মধু সংগ্রহ করলাম সশরীরে নিজস্ব টিম সহ উপস্থিত থেকে। সাতক্ষীরা সদর সুন্দরবন হানিবিডির ওয়্যার হাউস থেকে বের হয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে রাত দুইটার সময়। গভীর জঙ্গলের উদ্দেশ্যে আমরা নৌকায় আরোহণ করি। গভীর রাতেই বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম পড়ে নেই এবং দেড় ঘন্টা নৌকা চালানোর পরে আমরা ফজরের নামাজটা নৌকাতেই আদায় করি। প্রায় চার পাঁচ ঘন্টা নৌকা চালানোর পরে আমরা ডিপ জঙ্গলে পৌঁছাই।
এই দুইটা হরিণ দেখতে পাইছি আমি। হ্যাঁ, এই দুইটা হরিণ দেখা গেছে।
এই যে হরিণ, মাশাআল্লাহ।
টিমের সব সদস্যের মধ্যেই আতঙ্ক কাজ করছে, বিভিন্ন প্রাণীর দেখা মিলছে। আমরা বাঘের পায়ের ছাপও দেখেছি। গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করা হয়েছে অলরেডি। আমাদের টিমের সব সদস্যরা মধুর চাক খোঁজাখুঁজি করতেছে। এক পর্যায়ে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাই, একজন থেকে আরেকজন আলাদা হয়ে যায়। আমাদেরকে একত্রিত করার জন্য হর্ন বাজানো হচ্ছে। এটা নৌকার মাঝে হর্ন বাজিয়ে থাকে। আমরা একত্রিত হয়েছি, আমরা একটা চাকেরও দেখা মিলেছে। আমরা বিশাল বড় একটি চাক দেখেছি। আমরা সবাই কাড়ু তৈরি করে সে চাকের নিকটে প্রবেশ করার চেষ্টা করছে। আমাদের কিছু সংখ্যক সদস্য চাকের নিকটেই রয়েছে। মৌচাকে ধোয়া দেওয়ার কারণ কিন্তু আমরা সকলেই জানি। এই মৌচাকে যদি ধোয়া দেওয়া হয় মৌমাছিরা সরে যায় এবং মৌমাছির এই বন্য মৌমাছির আক্রমণ কিন্তু সাংঘাতিক আক্রমণ। এই আক্রমণ থেকে বাঁচার জন্য ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল এই আয়াতটা তেলাওয়াত করা হয়। যারা জানে তারা তেলাওয়াত করে। আর বাকিটা মেইন হচ্ছে ধোয়া দেওয়া। এই ধোয়া দিলে মৌমাছিরা আক্রমণ করে না, দূরে সরে যায়। ঠিক এই সুযোগে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এই চাকে যথেষ্ট পরিমাণ মধু হয়েছিল, টসটসে রসালো পরিপক্ক মধু। আশপাশে এই চাকের আশপাশে বেশিরভাগ গাছ ছিল খলিশা গাছ। ইতিমধ্যে আপনারা খলিশা গাছের সাথে পরিচয় হয়েছেন। সুন্দরবন হানিবিডির এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবসময় মধুর আপডেট জানানো হয়। আমরা যখন টিম সহকারে যাই, মধু সংগ্রহ করি এবং আপনাদের হাতে পৌঁছাই, সবসময় কিন্তু দেখানোর চেষ্টাটা করি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো, আশপাশের পাতাগুলো কিন্তু খলিশার পাতা। বিশাল বড় চাক এবং যথেষ্ট মধু হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা একাধিক চাক এক এক দিনে সংগ্রহ করে থাকি। মাশাআল্লাহ, এই চাকের আকার কিন্তু বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। যখন দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরে একটা বিশাল চাক পাওয়া যায়, কতটা আনন্দ, কতটা প্রশান্তি লাগে, এটা বলে ভাষায় বোঝানো সম্ভব নয়। প্রচুর পরিমাণ মধু আলহামদুলিল্লাহ, টসটসে মধু আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর মধু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যারা সুন্দরবন হানিবিডির উপরে আস্থা রাখতে পারেন, আমাদের কাছে অর্ডার করে দিবেন, ঠিক এই মধুটাই আপনার কাছে পৌঁছাবে এবং সব থেকে সাশ্রয়ী মূল্যে সুন্দরবন হানিবিডি উনিশশো চুরাশি সাল থেকে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু সেল করছে এবং আস্থার সাথে সারা বাংলাদেশের সব জায়গায় পৌঁছে দিচ্ছে।
এরকম চাক সহ মধু আপনারা মার্চ, এপ্রিল ও মে মাসে নিতে পারবেন এবং সারা বছর এই চাক থেকে আমরা এক্সট্রাক্ট করে রাখি এই মধুগুলো নিতে পারবেন।
হাতে নেই এটা নিয়ে চলে যাবে পিছনে এসে।
একই স্বাদ এবং ঔষধি গুণাগুণে ভরপুর এই সুন্দরবনের মধু আমরা সবসময় সংগ্রহ করে থাকি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেনই Sundarban Honey BD সবসময় ভালো মধু দিচ্ছে। আমাদের এই চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করা হয়েছে ইতিমধ্যে। আমরা যখনই সংগ্রহ করি ভিডিও ধারণ করার চেষ্টা করি, সব সময় আবার ভিডিও ধারণের সম্ভব হয় না, সেই পরিবেশ হয়ে ওঠে না, মৌমাছির আক্রমণ থাকে, প্রচুর পরিমাণ সমস্যা হয়।
আস্তে না, আস্তে না, আস্তে আস্তে কোনো রকম টুকটুক না না হবে।
এই জন্য আমরা সবসময় চেষ্টা করছি আপনাদের সবসময় সুন্দর মধু দেওয়ার জন্য।
এত ঘন নাড়া দিতে।
আমাদের থেকে মধু নেবেন, ঠকার কোনো চান্স নেই এবং টাকাও ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের মধু হাতে পাওয়ার পরেও যদি আপনার কাছে খারাপ মনে হয় যে কোনো সময় রিটার্ন করতে পারবেন এবং সম্পূর্ণ টাকাটা রিফান্ড পাবেন। এই যে মধুটা আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট কষ্ট করে সংগ্রহ করা এবং মধু সংগ্রহ করতে বাংলাদেশ সরকারকে যথেষ্ট ট্যাক্স দিতে হয়। একটা মধু সংগ্রহের জন্য প্রায় আট নয় জনের টিম যেতে হয়, যথেষ্ট খরচ সুন্দরবনের মধু সংগ্রহ করা, খুবই এক্সপেন্সিভ আর কি এই মধুটা। এবং ঔষধি গুণাগুণ সব দিক দিয়ে, স্বাদে গুণে মানে সব দিক দিয়ে ভালো কিন্তু হচ্ছে সুন্দরবনের মধু। সুন্দরবনের মধুটা Sundarban Honey BD থেকে সংগ্রহ করবেন। আমাদের WhatsApp number zero one seven four three nine six eight six one zero. একই দিনে আমরা অনেকগুলো চাক কেটে থাকি সুন্দরবন থেকে। তো এই চ্যানেলের সাথে থাকলে বা আমাদের Sundarban Honey BD পেজের সাথে থাকলে এরকম চাকের একাধিক ভিডিও আপনারা দেখতে পাবেন এবং ঘরে বসে থেকে সুন্দরবন উপভোগ করা সম্ভব হবে। ধন্যবাদ।